নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাওজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া মিনবারি আলা হাউদি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ঘর এবং মিম্বারের মধ্যবর্তী স্থানে এর জায়গাটি হচ্ছে জান্নাতের একটি জায়গা, জান্নাতের একটি বাগান, এবং আমার যে মিম্বার রয়েছে মিম্বারটি হলো হাউজে কাউসারের ওপর অবস্থিত। এখানে আমরা এসে আল্লাহ তাআলার নিকট ইবাদত বন্দী করব এবং আমাদের যে চাওয়া পাওয়া সেগুলো আল্লাহর কাছে চাইব এবং ইস্তিগফার করব বেশি বেশি। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। এটি মসজিদে নববীর মূল মসজিদে নববীর মধ্যে অবস্থিত মিম্বার এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার বাড়ির মধ্যবর্তী স্থান। হাদিসটি সহিহ বুখারী এগারোশো ছিয়ানব্বই নম্বর হাদিস।